এইসব আপনার করলে আর কি নামাজ হয় না, মানুষ দেখলে খারাপ বলে। তা আমি বলবো যে এইসব জিনিস থেকে আপনার হচ্ছে ইয়া থাকে ভালো, দূরে থাকাই ভালো।
আচ্ছা
দেখেন কোনো ধরনের রক্তপাত নাই, কাছ থেকে দেখেন কোনো ধরনের রক্তপাত নাই, রক্তপাত হবেও না, আমাদের কোনো কাজে রক্তপাত হয় না।
ভাই, আপনারা কি কি কাজ করেন?
আমরা এখানে মেসতা রিমুভ করি, তিল আঁচিল রিমুভ করি, কাটা দাগ রিমুভ করি, জন্মদাগ রিমুভ করি। মেসতা গ্যারান্টি সহকারে, চ্যালেঞ্জ সহকারে সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ মেসতা রিমুভ করা হয়। আজকে আমরা একটা মেসতা রিমুভের ভিডিও আপনাদেরকে দেখাবো, কমপ্লিট ভিডিও। ওকে, আপনি ব্যথা কতটুকু পাইছেন একটু জোরে বলবেন আমাদের ভিউয়ার্সদের। আপনি একটু জোরে বলেন, আপনি ব্যথা কত পাইছেন? চোখ দিয়ে পানি আসছে?
করার করার টাইমে যেরকম ব্যথা পাইছি, বাট ওঠার টাইমে ওই ব্যথাটা পাই নাই।
দেখেন চোখ দিয়ে পানি নাই।
মানে করতে বেশি ব্যথা, তুলতে অত ব্যথা না।
হ্যাঁ, না না অত ব্যথা পাইনি, বাট হালকা ধরে আপনার হচ্ছে শুয়ের মতো আর কি, আপনার পিঁপড়া কামড় দিলে যেরকম আর কি লাগে এরকম আর কি, হ্যাঁ, বাট ওইরকম আপনার হচ্ছে ব্যথা নাই।
পিঁপড়া কামড় দিলে যেরকম হয় এরকম।
উনি যদি ব্যথাই পাইতো চোখে থাকতো পানি।
জি অবশ্যই।
আমি নিজে হাসতেছি, উনি হাসতেছি। তো আমরা এখানে হাসতে হাসতে রিমুভ করি এবং হাসতে হাসতে বিদায় দিই।
আপনি তো ট্যাটু করছেন, এখন অনেকের ট্যাটু করা আছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি, আমি চাই যে ভাই আসলে যারা অতীতে করছে তারা এখানে এসে আপনার যেখানে ভালো বিশ্বস্ত আর কি জায়গা পাবে এখান থেকে তুলে ফেলুক, কিন্তু ভবিষ্যতে কেউ আর এইসব আপনার করলে আর কি নামাজ হয় না, মানুষ দেখলে খারাপ বলে। তা আমি বলবো যে এইসব জিনিস থেকে আপনার হচ্ছে ইয়া থাকে ভালো, দূরে থাকাই ভালো।
আচ্ছা, আপনি সাইদুল ভাই শপে কেন আসছেন? আশেপাশে তো অনেক লেজার সেন্টার ছিল।
ছিল। আমি একটা সত্যি কথা বলে আমি ধানমন্ডিতে একটা জায়গায় গেছিলাম, ওরা বলছিল আমাকে ইঞ্চিতে হিসাবে বলছিল পার ইঞ্চি আপনার হচ্ছে পনেরোশো করে টাকা। তারপর আমার একটা ফ্রেন্ড যে ভাইয়ার এখানে আসছিল, ও আপনার তিনটা ফ্রেন্ড, ওরা তিন থেকে চার মাস আগে করে গেছে, তো ওদেরটা সম্পূর্ণ ভাইয়া কন্ট্যাক্টে করে দিছে। তো ওদেরটা দেখার পরে ওদেরটা যখন আপনি দেখছি যে আপনার রিমুভ একদম প্রপারলি হয়ে গেছে, ভাইয়া কন্ট্যাক্ট নিয়ে যেহেতু করে দিয়েছে, তো ওদেরটা দেখে ভরসা পেয়ে আমি এখানে আসছি।
আচ্ছা, তাহলে আপনার ফ্রেন্ডও এখানে করছে।
জি জি, আমার তিনটা ফ্রেন্ড এখানে করছে আর কি।